আসসালামু আলাইকুম। প্রিভিয়াস ভিডিওতে আমরা অ্যাবস্ট্রাকশন নিয়ে মোটামুটি ডিটেলসে গল্প করছিলাম। এই ভিডিওতে আমরা Interface নিয়ে একটু গল্প করব। আচ্ছা, প্রিভিয়াস ক্লাসটা একটু রিক্যাপ করি। অ্যাবস্ট্রাকশন কি ছিল? এটা একটা পার্শিয়াল অ্যাবস্ট্রাকশন ছিল। পার্শিয়াল বলতে এখানে অনেক কিছু ছাড়, মানে ছাড় দেওয়া হতো, যেটা ইন্টারফেসে দেওয়া হবে না। আচ্ছা, আমরা ইন্টারফেসটা দেখবো, তার আগে একটু রিক্যাপ করি। সেটা হচ্ছে এখানে আমরা কি করছিলাম, অ্যাবস্ট্রাক্ট মেথড ছিল অ্যাবস্ট্রাক্ট ক্লাসের মধ্যে, নন অ্যাবস্ট্রাক্ট মেথডও ছিল। কিন্তু যখন চাইল্ড ক্লাস থাকতো, চাইল্ড ক্লাসের মধ্যে অ্যাবস্ট্রাক্ট মেথড যেগুলো ছিল এগুলোকে মাস্ট থাকতেই হবে, না থাকলে এরর দিবে। যেমন ধরেন আমি যদি এটাকে কমেন্ট করে রাখি তাহলে কিন্তু এটা আমাকে এরর দিবে। আমি ধরেন এখানে এটাকে নাই দিলাম, ধরেন এটা কোন অ্যাক্সেলারেট, তো সো কার ওয়ান থেকে আমি অ্যাক্সেলারেটটা বাদই দিলাম, টেসলাটা। আচ্ছা, বাদও দিতে হবে, আমি এখানে রেড হয়ে আছে অলরেডি আমার, কেন যে the Tesla must implement inherited abstract method accelerate, অর্থাৎ আমাদেরকে মাস্ট অ্যাক্সেলারেট করতে, এই অ্যাক্সেলারেট মেথডটা ইউজ করতেই হবে। এটা ছিল বেসিক কথাবার্তা। এবার ইন্টারফেসে আসি। ইন্টারফেসটা হচ্ছে একেবারে হার্ড কোর, মানে হান্ড্রেড পার্সেন্ট অ্যাবস্ট্রাকশন। কীরকম? আচ্ছা, ডিক্লারেশনটা দেখি আগে। এখানে হচ্ছে এটা Interface ইউজ করতে হবে, অ্যাবস্ট্রাক্ট ক্লাস কোনোটাই থাকবে না এখানে, জাস্ট Interface নামটা থাকবে, এখানে ক্লাসও থাকবে না। Interface কিন্তু কোনো ক্লাস না, অ্যাবস্ট্রাক্ট কিন্তু একটা ক্লাস ছিল, Interface is not a class. আচ্ছা, এরপরে কি আছে? মেথড। মেথড যেগুলো থাকে ইন্টারফেসের মধ্যে সেগুলো হচ্ছে বাই ডিফল্ট অ্যাবস্ট্রাক্ট থাকে। সো আমাদের এখানে অ্যাবস্ট্রাক্টটা না দিলেও খুব একটা প্রবলেম নাই। সো আমি এটা কেটে দিলাম। অর্থাৎ এরা হচ্ছে by default abstract and public, দুইটা জিনিস, অ্যাবস্ট্রাক্ট এবং পাবলিক বাই ডিফল্ট। এখানে আমরা না দিলেও এটা by default abstract and public. Second বিষয় হচ্ছে এখানে কোনো কনক্রিট বা এখানে কোনো নন অ্যাবস্ট্রাক্ট মেথড থাকা যাবে না। নর্মালিগুলো নর্মাল এরকম ভয়েড কোনো মেথড থাকতে পারবে না, যেটা অ্যাবস্ট্রাক্ট ক্লাসে থাকতে পারতো, কিন্তু ইন্টারফেসের মধ্যে কোনো নন অ্যাবস্ট্রাক্ট মেথড থাকতে পারবে না। তাহলে এটা আমাকে, কারণ এখানে কি দিছে দেখেন, রেড হয়ে আছে, abstract method do not specify a body. So abstract এটা ও এটাকে অ্যাবস্ট্রাক্ট মেথড হিসেবে কাউন্ট করে নিছে এবং বলতেছে কি যে অ্যাবস্ট্রাক্ট মেথডটাতে কোনো বডি থাকে না, বাট তোমার বডি আছে কেন? তুমি তো বডি ছাড়া থাকার কথা। আচ্ছা যাই হোক, তো ওকে বাদ দিয়ে ফেললাম। আচ্ছা, এই হলো কথা। আমি যদি কোনো ভেরিয়েবল ডিক্লেয়ারও করি, লেট এক্স, আচ্ছা এক্স না, ম্যাক্স স্পিড ধরি, এই যে ম্যাক্স স্পিড ধরলাম, বাংলাদেশে ধরেন কত, আড়াইশো ধরলাম, হ্যাঁ। সো এখানে যে ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার করা হবে এগুলো বাই ডিফল্ট কীভাবে থাকবে? এটা বাই ডিফল্ট থাকবে হচ্ছে পাবলিক Static and final. কত লম্বা জিনিস। অর্থাৎ এই যে যে ভেরিয়েবলটা আছে এটা বাই ডিফল্ট ফাইনাল হবে, স্ট্যাটিক হবে এবং পাবলিক থাকবে। সো আমি এটা যদি এখানে নাও লিখি তারপরেও সেটা বাই ডিফল্ট এভাবে ধরে নিবে। আমরা আশা করি বুঝছি। এরপরের স্টেপ হচ্ছে ইনহেরিটেন্স যেটা ছিল, ইনহেরিট কীভাবে করতো? আমরা ক্লাস ইনহেরিট করতাম এক্সটেন্ড ইউজ করে, বাট Interface কিন্তু এক্সটেন্ড ইউজ করে না, সে ইউজ করে হচ্ছে ইমপ্লিমেন্টস। সো এখানে এক্সটেন্ড যেগুলো আছে আমরা এগুলা কেটে দিতে হবে। সো আমি এগুলোর জায়গায় কি দিব? এই দুইটার জায়গায় দিব হচ্ছে ইমপ্লিমেন্টস। সো আমি যখন ইমপ্লিমেন্টস দিলাম, এগুলা হচ্ছে এখন রেডটা চলে গেছে কার্ড থেকে, বাট এই জায়গায় রেড হয়ে যাচ্ছে সবগুলা মেথডের মধ্যে। এটার কারণটা কি? এটার রিজনটা হচ্ছে এই যে can not reduce the visibility of the inherited. এগুলো প্রত্যেকটা method, each and every method যেগুলো ইনহেরিট করা হয়েছে Interface থেকে, এগুলা বাই ডিফল্ট আমরা কি বলছিলাম পাবলিক অ্যান্ড অ্যাবস্ট্রাক্ট থাকবে। সো এখানে আমাদেরকে পাবলিক এটা ইউজ করতে হবে। সো আমি একটু সিলেক্ট করি এগুলাকে। আচ্ছা, এরপর এই সবগুলোর আগে কি থাকবে? পাবলিক, সবার আগে পাবলিক আছে এখন। সো এখন আমার এররটা চলে গেছে, এই যে সবার আগে পাবলিক অ্যাড হয়ে গেছে। সো এখন এটাই হচ্ছে বেসিক্যালি একটা Interface. এটার ভেরিয়েবল থাকলে থাকবে হচ্ছে পাবলিক স্ট্যাটিক ফাইনাল, এটার মেথডগুলো থাকবে হচ্ছে অ্যাবস্ট্রাক্ট অ্যান্ড পাবলিক, এবং এটাকে ইমপ্লিমেন্ট করতে হবে আমাদেরকে। এটাকে বলা হয় ইমপ্লিমেন্টেশন ইনহেরিটেন্স বা ইমপ্লিমেন্ট করছি আমরা এটাকে। দেন বাকিগুলো সেম অলমোস্ট, এবং এটা পাবলিক থাকতে হবে এগুলা, এতটুকুই। আর এখানে তো এগুলো সেম থাকবে, এগুলো কোনো চেঞ্জ হবে না। সো আমরা আগে এগুলোকে রাখি, এখানে কম্পাইল করলাম অ্যান্ড রান করলাম, সরি রান রান করলাম। সো রান করলে এই যে আমাদের এগুলো চলে আসছে, <clears throat> Tesla start with the button স্টার্টটা, এরপর ব্রেক করছে এটা দেখাইলো, এরপর একটা গ্যাপ দিল, এন্ড then বাকিগুলো টয়োটারগুলো সে প্রিন্ট করে দিছে আমাদেরকে। So that's basically about interface, আশা করি আমরা বুঝছি। এরপর আরেকটা বিষয় হচ্ছে আমরা যখন ইনহেরিটেন্স পড়ছিলাম তখন একটা ইনহেরিটেন্স ছিল মাল্টিপল ইনহেরিটেন্স। আমরা তখন বলছিলাম যে জাভাতে মাল্টিপল ইনহেরিটেন্স অ্যালাউ না, কিন্তু আমরা এটাকে কিসের মাধ্যমে, আমরা এটাকে ইন্টারফেসের মাধ্যমে সলভ করতে পারি। অর্থাৎ Interface ইউজ করে আমরা মাল্টিপল ইনহেরিটেন্স ইউজ করতে পারি। কিভাবে পারি? আমরা একটা ফাইল নিই, জাভা ফাইল নিই, এটাকে নিতে পারি এ ডট, আচ্ছা একটা নিছি অলরেডি, আচ্ছা একটা নিই এক্স ধরি, এক্স ডট জাভা নামে একটা ফাইল নিলাম, এবং এটা হচ্ছে Interface, আমি একটা Interface নিলাম এক্স এ। আচ্ছা, এরপর হচ্ছে এটাকে আমি নাম দিলাম, কি দেওয়া যায়, লেট ইন্টিজার অ্যাড, দুইটা নাম্বার নিবে, Integer x and integer y, দুইটা নাম্বার নিল সে, খুব ভালো কথা। এরপর হচ্ছে আরেকটা ইনহেরিট Interface নিয়ে আমরা Interface কি নেওয়া যায়, Interface ওয়াই নিলাম এবং এটার ভিতরে কি করা যায়, আরেকটা মেথড নিয়ে। এগুলো হচ্ছে সব public and abstract method. Subtraction, so sub লিখি integer x and integer y. So দুইটা মেথড নিলাম আমরা। এখন কি করব, একটা ক্লাস নিব আমরা। কি ক্লাস নেওয়া যায়, লেট চাইল্ড ক্লাস নিয়ে একটা কোথায় নিতে পারি, হুম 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 এখানেই নিই, দেখি এখানে কাজ করে কিনা। আচ্ছা, আমাদের যে ক্লাসগুলো নিতে হবে ওগুলোর ফার্স্টে কি দিতে হবে, নেম দিতে হবে। সো ক্লাস, তারপর নাম কি থাকবে ক্লাসের, সাপোজ কি দেওয়া যায় একটা এমনি র্যান্ডম নাম, সাপোজ অপারেশন, অপারেশন দিলাম এবং ইমপ্লিমেন্ট করতে হবে, ইমপ্লিমেন্ট ওয়ার্ডটা ইউজ করতে হবে আমাদেরকে। অপারেশন বানানো এত ভুল কেন হয়? অ্যান্ড এখানে একটা রেড দেখাচ্ছে কেন, কারণ এখানে পাবলিক ইউজ করা যাচ্ছে। আমি দেখাই এখানে, এই যে the public type operation must be define its own file. So এটা পাবলিক হইতে পারবে না, কারণ পাবলিক অলরেডি এরা আছে, সো এটা পাবলিক হতে পারবে না। এরপর ইমপ্লিমেন্ট করলাম x K, x, I implement the x here. এরপর হচ্ছে এটা আবার রেড হয়ে আছে কেন, the type operation must implement the inherited abstract method x dot add. তো করতেছি তোরে ভাই, একটু সবর ধর না। এরপর হচ্ছে আমি যদি এখানে এটা ইমপ্লিমেন্ট করছে ওর মধ্যে, that's why আমি যদি পাবলিক, পাবলিক দিতে হবে মাস্ট, এরপর integer add, integer x, integer y, এরপর আমি কি করতে চাচ্ছি, এদের সামটাকে দিতে চাচ্ছি। So return x plus y, এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই রিটার্ন করবে। আমরা আশা করি এতটুকু বুঝছি। এরপরে আমি চাইলে এখানে কমা ইউজ করে ওয়াইকেও ইমপ্লিমেন্ট করতে পারবো। সো আমি যদি এটাকে কপি করি, অ্যান্ড এটার নাম কি ছিল, সাবস, মানে সাবস্ট্রাক্ট করবে সে। সো সাবস্ট্রাক্ট করবে অ্যান্ড সে মাইনাস করলো আর কি। আচ্ছা, তো এটা কি করলো, এটা কিন্তু ইনহেরিটেন্সে পসিবল ছিল না যে একসাথে দুইটা ক্লাসকে আমরা ইনহেরিট করতে পারতাম না, বাট ইন্টারফেসকে আমরা ইনহেরিট করতে পারি। এটা রেড হয়ে আছে কেন, কারণ এটা হচ্ছে পাবলিক। এটা অর্থাৎ এটার এরর দেওয়ার কারণ হচ্ছে যে ফাইলটা আমরা ক্রিয়েট করছি এক্স ডট জাভা, এখানে ও ওই পাবলিক হইতে পারবে, অর্থাৎ একটা পাবলিক হইতে পারে, সবাই পাবলিক হইতে পারে না, কিন্তু ভেতরেরগুলো পাবলিক আর কি, এই যে নামগুলো পাবলিক হতে পারে না, ওই জন্যই আমাদেরকে এররটা দেখাইছে। আমি মেসেজটা যদি আরেকটু দেখাই আপনাদেরকে, এটার এরর মেসেজটা এই যে the public type Y must be define its own file, অর্থাৎ যার ফাইল তারটাতে পাবলিক থাকতে হবে, ওই জন্য আমরা এখানে পাবলিক ইউজ করবো না। এগুলো প্র্যাকটিস করার পারপাসে এক ফাইল রাখছি, যদি এগুলো একসাথে এরকম থাকে না, এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ফাইল ডিফারেন্ট প্যাকেজে থাকে যখন রিয়েল ওয়ার্ল্ড প্রজেক্ট করা হয়। বাট যেহেতু আমরা শিখতেছি এখন, ওই জন্য সিম্পলিফাইয়ের জন্য এক ফাইলে রাখা আর কি। যাই হোক, তাহলে আমরা বুঝতে পারছি কি এই যে মাল্টিপল ইনহেরিটেন্স করতে পারছে, অর্থাৎ ও দুই জায়গায় দুই জায়গা থেকেই ইনহেরিট করছে। এখন আমরা যদি এটা অবজেক্ট ক্রিয়েট করি, আপাতত এদেরকে বিদায় জানিয়ে দিলাম। আমি যদি একটা অপারেশনের, আচ্ছা ক্লাস নেম অলওয়েজ বড় হাতে থাকে ফার্স্ট, একটা কনভেনশন, এটা সুন্দর আর কি, মানে লোয়ার কেস দিলে ভুল হবে না, আবার একটা কনভেনশন আর কি। সো আমি অপারেশনের একটা অবজেক্ট ক্রিয়েট করলাম ওপি নামে, নিউ অপারেশন। এরপর আমি অপারেশনের এই যে সাবট্রাকশন যেটা আছে, আমি ইন্টিজার সামের মধ্যে রাখলাম হচ্ছে অপারেশন ডট অ্যাড যেটা ছিল, ওখানে আমি নাম্বার পাস করলাম let two and three. So আমি দুটাকে পাস করে দিলাম। সেমভাবে আমি আরেকটা নিলাম সাব সাব নামে, এরপর দিলাম ওপি ডট সাব যেটা ছিল ওটা ফাইভ অ্যান্ড থ্রি বা টু, তো এটাতে এটা মাইনাস করলাম। এখন আমি যদি এদেরকে প্রিন্ট করতে চাই, sum and then subtraction, so এই দুইজনকে প্রিন্ট করলাম। প্রিন্ট করতে গেলে কি পাবো আমরা একটু দেখি জিনিসটা। If I one, আচ্ছা এটা কীভাবে কম্পাইল করব কি মনে হয় আপনাদের? সো এটা ফার্স্টে জাভা সি দিতে হবে, দেন হচ্ছে আমাদের ডেস্টিনেশনের পাথ, ডেস্টিনেশন, দেন বিন, দেন ওর ওর সোর্সটা কোথায়, সোর্সের ভেতরে প্যাকেজ ওয়ানে স্ল্যাশ এটার নাম কি অ্যাবস্ট্রাকশন ডট জাভা। এরপর ওইটার নাম কি, ওই ফাইলটার নাম কি দিলাম আমরা, এই যে ইন্টারফেস যেটা করছিলাম ওটার নাম, ওটার নাম হচ্ছে এক্স। সো আমার এখানে দিতে হবে কি X dot Java, case sensitive, আমাদের কেস খেয়াল রাখতে হবে। সো আমি এক্স ডট জাভা দিয়ে দিলাম, কম্পাইল হয়ে গেল, কোনো এরর দেয় নাই। এখন আমি যদি এটাকে রান করতে যাই, এই যে ফাইভ অ্যান্ড থ্রি দিয়ে দিল, অর্থাৎ এখানে এই যে টু অ্যান্ড থ্রি সাম করে ফাইভ হয়েছে অ্যান্ড ফাইভ থেকে টু গে থ্রি হয়েছে। I hope আমরা এটা বুঝছি যে কীভাবে কাজ করছে। আমি একটা দুইটা ইন্টারফেস নিলাম, তো একটা ইন্টারফেসের মধ্যে বা একটা ফাইলের মধ্যে ওটার ইয়াটাই পাবলিক থাকতে হয়, বাকিগুলো পাবলিক হলে এরর দেখায়। যদিও রিয়েল লাইফ প্রজেক্টে এভাবে একসাথে সবগুলো এক ফাইলে থাকে না, জাস্ট শিকার স্বার্থে আমরা একসাথে রাখলাম। তো দুটো ইন্টারফেস এক্স অ্যান্ড ওয়াই, এবং এই ক্লাস অপারেশন নামের ক্লাসটা সেই দুইজনকেই ইনহেরিট করছে। সো একটা আসছে এক্স থেকে, সাবটা আসছে ওয়াই থেকে, যেটা নর্মাল ইনহেরিটেন্সে আমাদের পসিবল হইতো না, যে hierarchical, multiple multi level inheritance, single inheritance যেগুলো ছিল ওগুলোর মধ্যে এভাবে দুইটা প্যারেন্ট ক্লাসকে বা প্যারেন্ট ইয়াকে আমরা আনতে পারতাম না, বাট ইন্টারফেসে সেটা করা যায়। So that's basically multiple inheritance solve করতে পারছি আমরা ইনহেরিটেন্স ইউজ করে। এরপর আরেকটা বিষয় হচ্ছে আমরা তো বলছিলাম যে এই ইন্টারফেসের মধ্যে মেথড যেগুলো থাকবে সেগুলা কোনো বডি থাকতে পারবে না, কিন্তু কিছু কিছু কিওয়ার্ড আছে যেগুলো ইউজ করে আমরা বডিটাকেও ডিফাইন করতে পারবো ইনশাল্লাহ। সেটা হচ্ছে, আরে আমার ল্যাপটপের চার্জ চার্জ কমে আসছে, আমি একটু চার্জ দিয়ে নিই, sorry for the interruption. Okay, so এখন আমরা যদি এটাকে ইয়া করতে চাই, চাচ্ছি না, আমি একটা বডি রাখতেই চাচ্ছি, মানে আমার মন কুলাইতেছে না, আমি যদি এভাবে ভয়েড বডি একটা মেথড নিলাম, এরপর যদি আমি এখানে I am body I am body, so এটা আমি যদি শো করতে চাই তাহলে এটা এরর দিবে, অলরেডি রেড হয়ে আছে। কিন্তু আমি যদি একটা কিওয়ার্ড ইউজ করি, ডিফল্ট একটা কিওয়ার্ড, এটা হচ্ছে জাভা কত এইটিন কি কত একটা ভার্সনের পর থেকে এটা জাভাতে আসছে লেটেস্টগুলোতে, আমাদের সবার মধ্যে আশা করি লেটেস্টটা থাকবে, সো সবার কম্পাইলারে এটা কাজ করবে ইনশাল্লাহ। সো ডিফল্ট যখন দিছি রেডটা চলে গেছে, it means এটা এখন আমরা ইউজ করতে পারবো, অর্থাৎ এটা এখন অপারেশনের মধ্যে ইমপ্লিমেন্ট হয়ে গেছে, মানে ইনহেরিট করছে। এখন আমি যদি এখানে লেট ওপি দিছিলাম, তো আমি যদি এখন ওপি ডট বডিকে কল দিই, ওপি তুমি বডিরে কল দাও, কল দিল। সো আমি যদি এখন কম্পাইল অ্যান্ড রান করি এটাকে, কম্পাইল অ্যান্ড রান, সো এই যে I am body, তাহলে এটা চলে আসছে। তাহলে কেমনে পারলাম? এটা ডিফল্ট ইউজ করে, ডিফল্ট ইউজ না করলে কিন্তু এটা আমাদেরকে একটা এরর দিবে, এই যে এরর। আচ্ছা, আরও একটা কিওয়ার্ড আছে আমরা আমাদের পরিচিত স্ট্যাটিক কিওয়ার্ড যেটা আছে, স্ট্যাটিক কিওয়ার্ড ইউজ করলে আমরা এভাবে একটা বডি ইউজ করতে পারবো এটার মধ্যে। বাট প্রবলেম হচ্ছে এই যে the method is undefined for this type of operation, এখানে এটা অ্যাক্সেস আমরা এই ইনস্ট্যান্স বা অবজেক্ট দিয়ে অ্যাক্সেস করাটা পসিবল হবে না, তখন কেমনে অ্যাক্সেস করতে হবে? ইন্টারফেসের নাম দিয়ে। সো ডট এক্স মানে এক্স ডট বডি দিয়ে করতে চাইলে তখন পারবো, otherwise it will give me an error. এই যে I am body, অর্থাৎ আমরা জানি কি স্ট্যাটিক কারো কোনো অবজেক্টের উপর ডিপেন্ডেন্ট না, সে হচ্ছে অবজেক্ট ইন্ডিপেন্ডেন্ট। সো তার ক্লাস নেম দিয়ে করতে হইতো, এখানে হচ্ছে Interface দিয়ে করতে হচ্ছে। আশা করি আমরা বুঝছি যে স্ট্যাটিক দিয়ে হচ্ছে ওইটার ইন্ডিপেন্ডেন্সিটা বোঝায়। সো এটার জন্য আমরা Interface নেম দিয়ে অ্যাক্সেস করতে পারবো। আমি যদি এটা অবজেক্ট নেম দিয়ে অ্যাক্সেস করতে চাই তাহলে এটা আমাকে এরর দিবে যে সে এটাকে আনডিফাইন বলতেছে। আমরা আশা করি বুঝছি জিনিসটা। এরপর হচ্ছে প্রাইভেট। আমি যদি একটা প্রাইভেট মেথড নিয়ে, let this is a private method, private body, আচ্ছা যাই হোক, সো আমরা জানি কি আমরা অ্যাক্সেস মডিফায়ারে দেখছি প্রাইভেট কিওয়ার্ড দিয়ে কিছু ডিফাইন করা হলে সেটা অনলি তার এরিয়ার মধ্যে, যে ইন্টারফেসের যে ইয়েলো ব্র্যাকেট আছে এর মধ্যে অ্যাক্সেসিবল, এর বাইরে অ্যাক্সেস করা যাবে না, এটা কমন সেন্স আমাদের। সেখানে দেখেন কি দিচ্ছে যে আনডিফাইন, ও চিনতেছে না এর। তো আমরা কি করতাম, আমরা একটা গেটার মেথড দিই, সো ভয়েড গেট নামে একটা মেথড ইউজ করলাম, অ্যান্ড এখানে হচ্ছে আমি ইয়াকে কল দিই, বডিরে কল দিই। বডি তুমি কই, এই যে বডিরে কল দিলাম। আচ্ছা, এখন এটা এটা একটা এরর দেখাচ্ছে। এই কি এরর দিছে? Abstract method do not specify a body. তাহলে এটা কি করতে হবে আমাদেরকে? এটা হচ্ছে আমাদেরকে যে যেগুলোতে বডি ইউজ করা যায়, যেমন ডিফল্ট দিয়ে বডি ইউজ করা যায়, সো আমি ডিফল্ট ইউজ করতে পারি, ডিফল্ট। সো এখন হচ্ছে এররটা চলে গেছে। সো আমি এখানে ডিরেক্ট বডিকে তো কল দিতে পারবো না, আমাকে গেটটাকে কল দিতে হবে। I hope আমরা এগুলো বুঝতেছি, আমরা বিভিন্নভাবে জিনিসগুলোকে এক্সপ্লোর করার ট্রাই করতেছি। সো ইয়েস, এখন আমরা দেখি এই যে I am body চলে আসছে, এই যে আমি ও সরি, সো এই যে এখানে আমরা বডির মধ্যে অ্যাক্সেস করতে পারবো না বডিকে। সো আমরা কি হচ্ছে একটা গেটার মেথড আরেকটা ইয়া নিছি। তো আমি যখন এমনি আমরা জানি কি সবগুলো ডিফল্ট ইন্টারফেসের মধ্যে অ্যাবস্ট্রাক্ট অ্যান্ড পাবলিক থাকে, আবার অ্যাবস্ট্রাক্ট মেথডে কোনো বডি থাকতে পারবে না। ওই জন্য কি বলছে, abstract method don't specify a body, that's why আমরা ডিফল্টটাকে ইউজ করলাম এখন এখানে, এই যে ডিফল্ট। আশা করি আমরা বুঝছি যে এটা কিভাবে কাজ করে। এরপর হচ্ছে এক্সটেন্ড থেকে এক্সটেন্ড, I mean ধরেন এটা একটা Interface ওয়াই, আর একটু এগুলো এখন আশা করি আমরা বুঝছি। এখন আমরা এগুলোকে রিমুভ করে দিই যাতে করে আমাদের জিনিসগুলো একটু ক্লিয়ার লাগে বুঝতে। সো ভয়েড এম ওয়ান বা এ একটা মেথড, দেন হচ্ছে ভয়েড বি একটা মেথড ধরে নিলাম, অ্যান্ড then এটার মধ্যে এগুলো আপাতত লাগবে না, আমরা বুঝছি আশা করি এখানে কি হইলো না হইলো। এরপর ভয়েড সি দিয়ে একটা মেথড নিলাম, বডি নাই কেন? কারণ এগুলো সব অ্যাবস্ট্রাক্ট মেথড বাই ডিফল্ট। আচ্ছা, এরপরে আমি চাচ্ছি কি এখন এই Interface ওয়াই এর মধ্যে এগুলো চলে আসার জন্য আমরা জানি কি ইন্টারফেসকে কিভাবে ইনহেরিট করতে হয়, ইমপ্লিমেন্ট দিয়ে। ক্লাসের মধ্যে ইউজ করার জন্য ইমপ্লিমেন্ট, কিন্তু Interface টু ইন্টারফেসের মধ্যে ইমপ্লিমেন্ট করতে গেলে তখন আমাদেরকে এক্সটেন্ড কিওয়ার্ডটা ইউজ করতে হবে, এক্সটেন্ড এক্স। It means কি হইলো এখন, এটা হলো এ বি এর যে প্রপার্টি আছে এগুলো এখন ওয়াই এর মধ্যে ইনহেরিট হয়েছে এক্সটেন্ড দিয়ে। এখন আমার যদি আমি এখন আমার এখানে এক্সট্রা ওয়াই এটাকে লাগবে না, এই সরি এক্সটাকে লাগবে না, কারণ ওয়াই এর মধ্যে ইনহেরিট হয়েছে এবং আমরা ওয়াইকে ইনহেরিট করছি এখানে। সো এখানে রেড কি দিছে দেখি, must implement the inherited abstract method y dot c. So এখানে ওয়াই এগুলো তো নাই, ওই জন্য এরর দেখাচ্ছে। সো ও যদি ইমপ্লিমেন্ট করছে ওর মধ্যে মাস্ট এগুলো থাকতে হবে। সো পাবলিক অবশ্যই পাবলিক হইতে হবে, সি আছে। এরপর হচ্ছে আমরা একটা প্রিন্টিং লাইন দিলাম সি। আচ্ছা, এরপর একটা এরর দিবে, কি দিছে, return type must be missing in Java. আচ্ছা, এই এই আল্লাহ আমি রিটার্ন টাইপ দিই নাই। আচ্ছা, এরপরে হচ্ছে এখনো একটা এরর আছে, এই যে কি এরর দিছে, অনেকগুলো এরর, এই যে এক্স এ বি গুলা, অর্থাৎ ও তো ওর মধ্যে ইনহেরিট হয়েছে। আমরা অ্যাবস্ট্রাকশনে কি দেখছিলাম যে চাইল্ড ক্লাসের মধ্যে সবগুলা অ্যাবস্ট্রাক্ট মেথড থাকতেই হবে। সো ওখানে এবং ইন্টারফেসের ক্ষেত্রেও সেম, কারণ ইন্টারফেসও kind of abstraction, hundred percent abstraction বা হার্ড কোর অ্যাবস্ট্রাকশন।
তো এখানের মধ্যে এগুলো থাকতে হবে, কারণ এগুলো এ বি ওর মধ্যে ইনহেরিট হয়েছে, আমরা ওয়াইকে ইনহেরিট করলাম। That's why we also have to add the A and B method. That's why আমি এখানে এ দিলাম অ্যান্ড then here B, এরপর I am B, I am C, এগুলো আর কি, এগুলো জাস্ট নর্মাল ডামি লাইন দিলাম আর কি কিছু। ওকে, সো আশা করি আমরা বুঝছি জিনিসটা কেমনে হইলো, কি হইলো না হইলো এগুলো। এখন আমি যদি ওপি ডট সি ডি সিকে কল করতে চাই, তাহলে এই যে কোনো এরর নাই। এখন যদি আচ্ছা সবাইরে কল দিই, একজনের কেন কল দিব, সবাই চলে আসো, এই যে এ বি অ্যান্ড সি। এখন আমি যদি এদেরকে রান করতে চাই, কম্পাইল করলাম and run this code. So I am B, I am C, I am A B C এগুলাই আসছে আর কি। সো এগুলাই হচ্ছে বেসিক্যালি ইনহেরিটেন্স, ইমপ্লিমেন্টেশনাল ইনহেরিটেন্স। তাহলে আমরা অ্যাবস্ট্রাকশন কি পড়লাম? অ্যাবস্ট্রাকশন একটা দুই প্রকার, একটা হচ্ছে পার্শিয়াল অ্যাবস্ট্রাকশন যেটা আমরা প্রিভিয়াস ভিডিওতে দেখছি, আর একটা হচ্ছে একেবারে হার্ড কোর অ্যাবস্ট্রাকশন, বা এটা কি বলে হান্ড্রেড পার্সেন্ট অ্যাবস্ট্রাকশন, যেটা হচ্ছে এই ভিডিওতে দেখলাম ইন্টারফেসকে হার্ড হার্ড কোরটা আমি নিজে বানাইলাম এমনি, এটাকে এমনি হান্ড্রেড পার্সেন্ট অ্যাবস্ট্রাকশন বলা হয় আর কি। তো আমরা একটু রিক্যাপ যদি করি, ইন্টারফেসটা এই যে ইন্টারফেস দিয়ে করা হয়, এখানে আমি যদি কোনো ভেরিয়েবল দিই, যদি integer x is equal to two দিই, তাহলে এটা by default static, final and public এগুলো থাকবে। যে মেথডগুলো থাকবে মেথডগুলো must be abstraction and public হবে বাই ডিফল্ট। আমি যদি এদের মধ্যে বডি অ্যাড করতে চাই, তাহলে আমি কি কীভাবে বডি অ্যাড করতে পারছিলাম? ডিফল্ট ইউজ করছিলাম, আমরা স্ট্যাটিক ইউজ করছিলাম, আমরা প্রাইভেট ইউজ করছিলাম। সো এই তিনটার মাধ্যমে বেসিক্যালি আমরা একটা ইন্টারফেসের মধ্যে মেথডের বডি অ্যাড করতে পারবো এই তিনটা ইউজ করে, আদারওয়াইজ পারবো না। এই হচ্ছে বেসিক কথাবার্তা। এরপর দেখলাম কি, এই যে ইন্টারফেস থেকে ক্লাসগুলো হচ্ছে ইমপ্লিমেন্ট ইউজ করে আমরা ইনহেরিট করব, অ্যান্ড ক্লাস ইন্টারফেস থেকে ইন্টারফেসে আমরা হচ্ছে এক্সটেন্ড ইউজ করব। Interface to class implement, interface to interface extends. আমি কি ঠিক বললাম? হ্যাঁ ঠিকই বললাম। মানে হচ্ছে ক্লাস ইন্টারফেস থেকে ক্লাস আনতে ইমপ্লিমেন্ট ইউজ করতে হবে, ইমপ্লিমেন্টস, অ্যান্ড ইন্টারফেস থেকে ইন্টারফেস আনতে গেলে এক্সটেন্ড ইউজ করতে হবে, আবার ক্লাস থেকে ক্লাসে আনতে গেলেও এক্সটেন্ড ইউজ করতে হবে। একটু ফাস্ট কথা বলতেছি, যাই হোক। তো এগুলাই হচ্ছে বেসিক্যালি কথাবার্তা আমাদের। দেন এইগুলাই আপাতত, এর চেয়ে খুব বেশি আর আছে বলে মনে হচ্ছে না ইন্টারফেসে। যত ডিটেলসে বলা যায় আমরা দেখাইলাম এখানে। So that's all about interface. Thanks for watching. আসসালামু আলাইকুম।